Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি একটা নিরামিষ সবজি রেসিপি, যেটা এই গরমে খাওয়া ভীষণই উপকার। তার জন্য আমি নিয়েছি এখানে আলু, বেগুন, কুমড়ো, আর এটা হচ্ছে কাটোয়া ডাঁটা, অনেকে এটাকে বাঙাল ডাঁটাও বলে, আর সাথে নিয়েছি বড়ি। এবারে প্রথমে কড়াই বসিয়ে কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবারে প্রথমে আমি বড়িটা তেলের মধ্যে ভেজে নেব। এটা বিউলির ডালের বড়ি, দোকানের কেনা বড়ি, কিন্তু বন্ধুরা আমার না ছোলার ডালের বড়ি খেতে বেশি ভালো লাগে। মটর ডালের মটর ডালের বড়ি হলে সবচেয়ে বেশি ভালো হতো, কিন্তু যেহেতু আমার কাছে নেই তাই আমি বিউলির ডালের বড়িটা দিয়েই করলাম। আর আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। এবারে তেলটা থেকে বড়িটা তুলে নিয়ে এখানে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন। যেহেতু নিরামিষ তরকারি সেহেতু আমি পাঁচ ফোড়নটাই দিলাম। ফোড়নটা ভালো মতন ভাজা হয়ে গেলে আমি আলুটা দিয়ে দিয়েছি। আর সবজিগুলো কিন্তু আমি সব একই মাপের কেটেছি, একই মাপের সবজি হলে দেখতে ভালো লাগে। আলুটা মিনিট দুয়েক এইভাবে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এই সময় আমি গ্যাসের আঁচটা রেখেছি মিডিয়াম টু হাইতে। মিনিট দুয়েক নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি কাটোয়া ডাঁটা বা বাঙাল ডাঁটা। এই ডাঁটাটা কিন্তু আমি সাদাটা নিয়েছি, এটা কিন্তু লালও হয়, তবে লাল ডাঁটাটা আমার খুব একটা ভালো লাগে না, আমি এই ডাঁটাটাই বেশি পছন্দ করি, এটাই বেশি খাই। এবারে ডাঁটাটা আর আলুটা আরও দু মিনিট মতো নেড়ে চেড়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি তার মধ্যে কুমড়ো। কুমড়োটা দিয়ে আবার একটু আমি ভাজা ভাজা করে নেব। মানে যে যে সবজি যেরম যেরম হিসেবে সেদ্ধ হয়, মানে তাড়াতাড়ি দেরি করে, সেই রকমভাবেই আমি সমস্ত সবজিগুলো পরপর দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিলাম বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। এটা কাঁচা লঙ্কাই ঘরে থেকে থেকে রং হয়ে গেছে, এখন যা গরম সেই গরমের তাপেই রং ধরে গেছে, সেইটা কয়েকটা কাঁচা লঙ্কাই দিয়ে দিলাম। আজকের তরকারিটা কিন্তু আমি কোনো সেরকম মশলা ব্যবহার করব না। এবারে এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতন লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদের সাথে সমস্ত সবজিটাকে আমি আরও মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করে নিচ্ছি। হলুদ দেওয়ার আগে আমি গ্যাসের আঁচটা কিন্তু একদম মিডিয়াম টু লোতে করে দিয়েছি। মিনিট দুই তিনেক নাড়াচাড়া করে নিয়ে সবজিগুলো যখন প্রায় ফিফটি পার্সেন্ট নরম হয়ে গেছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনটা আমি আগে থেকেই দিইনি, কারণ বেগুন তাহলে একদম গলে যাবে, সেই জন্য আমি বেগুনটা এরকম সময় দিলাম। আপনারা চাইলে বেগুনটা আগে তেলের মধ্যে ভেজে তুলে রেখেও পরে দিতে পারেন। এবারে খুব ভালো করে বেগুনের সাথে সমস্ত সবজি মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দিলাম গ্যাসটা একদম লোতে করে। মিনিট দুয়েক পর ঢাকনাটা খুলেছি, দেখুন দেখলেই বুঝতে পারছেন যে সবজিটা কিন্তু অনেকটাই মজো মজো হয়ে এসেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব একটুখানি লাল লঙ্কার গুঁড়ো, এখানে আমি হাফ চামচ মতন লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, মানে ঝাল লঙ্কার গুঁড়োটা। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এখানে রং হওয়ার জন্য আপনারা একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন। যেহেতু আমি ঝাল একটু বেশি পছন্দ করি তাই আমি লাল লঙ্কার গুঁড়োটাই ব্যবহার করেছি, তাতে ঝালও হবে আর একটু কালারও হবে। আপনারা না চাইলে নাও দিতে পারেন ঝাল লঙ্কাটা। আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমাটো কুচি করে। এবারে খুব ভালো করে সবজির সাথে সব কিছু আরও তিন চার মিনিট আমি এভাবে গ্যাসটা লোতে করে নাড়াচাড়া করে নেব। যখন সবজিটা একদম ভালোভাবে মজে এসেছে তখন আমি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতন জল। জলটাও নিজেদের ইচ্ছা অনুযায়ী ব্যবহার করতে হবে, যে যেরম ঝোল রাখবেন সেই অনুপাতে। আমি এটা একটু ঝোল ঝোল রাখবো, তাই জন্য আমি সেই অনুপাতেই জলটা দিয়েছি। আর জলটা দেওয়ার পর একটু চেক করে নিলাম লবণটা, সে একটু লবণ লাগতো, লবণও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি। বড়িটাও এই সময় দিয়ে দিলাম, কারণ বড়িটা সেদ্ধ হতে একটু সময় নেবে আর সমস্ত ঝোলে নুন ঝালও ঢুকে যাবে, সেই জন্য বড়িটাও দিয়ে দিলাম। আর ওপর থেকে দিয়ে দিলাম একটু ভাজা মশলা। এই ভাজা মশলা হচ্ছে জিরে আর ধনে শুকনো খোলায় ভেজে আমি গুঁড়িয়ে রেখে দিয়েছিলাম, সেটা দিলাম। আর সাথে দিলাম যেহেতু নিরামিষ তরকারি এক চামচ চিনি দিয়ে আমি মিনিট তিন চারেক ঢাকা দিয়ে দিয়েছিলাম। চার মিনিট মতন পরে ঢাকনা খুলে এবার দেখছি সমস্ত সবজি সুসেদ্ধ হয়ে গেছে। কয়েকটা আলু এইভাবে ভেঙে দিচ্ছি, তাহলে ঝোলটা একটু গাঢ় হয়ে যাবে। আর সবজিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর বেগুন বড়ি কোনোটাই ভাঙেনি, বড়িগুলোও ফুলে বড় হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা নাড়া নাম মানে নিভিয়ে দিয়ে স্ট্যান্ডিং টাইমে ঝোলটা রেখে দেব, তাহলে ঝোলটা আর একটু টেনে যাবে, গাঢ় হয়ে যাবে, আর আলু থাকার জন্য আর একটু টেনে যাবে। তারপরে আমি দেখাচ্ছি। বন্ধুরা, আমার আজকের এই নিরামিষ রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দেবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ।